কম এই দেশের সন্তানেরা বিদেশে পাড়ি জমাতে হয়েছে, মা বাবার জানাজায় অংশগ্রহণ করতে পারে না। এই ধরনের অপরাধ, এই ধরনের জুলুম করার পিছনে একমাত্র কারণ হচ্ছে তাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় ছিল না। জোরে বলুন ঠিক কিনা? এমন অন্তঃসার শূন্য কলব নিয়ে, যে কলবের ভিতরে আল্লাহর ভয় নাই, ওই কলব নিয়ে যদি কেউ নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিন সেই নামাজ কবুল করবে না, কুরবানি করলেও কবুল করবে না। 2 নাম্বার শর্ত গেল। 3 নাম্বার শর্ত হলো সকলে ইবাদত করতে হবে একমাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে। জোরে বলুন ঠিক কিনা? আমাদের জীবনের ব্যক্তি জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন, সকল জীবনের প্রত্যেকটি সেক্টরে একমাত্র অনুপম আদর্শ, অনুসরণীয় আদর্শ, তার নাম কি বলেন? তার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ পড়েছেন সেইভাবে আপনি যদি নামাজ পড়েন তাহলে আপনার নামাজ ইবাদত হিসেবে আল্লাহর দরবারে কবুল হবে। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা অনেকেই মনে করি নামাজ পড়বো আল্লাহর রসুলের অনুসরণে, রোজা রাখবো আল্লাহর রসুলের অনুসরণে, যাকাত দেব আল্লাহর রসুলের অনুসরণে, হজ করবো আল্লাহর রসুলের অনুসরণে, তবে রাষ্ট্র পরিচালনা আল্লাহ রসুলের অনুসরণে করব না, রাজনীতি আল্লাহ রসুলের অনুসরণে করব না। এর অর্থ হচ্ছে সে রাজনীতিকে আর রাষ্ট্র ব্যবস্থাকে ইসলাম থেকে আলাদা করে ফেলেছে। জোরে বলুন ঠিক কিনা? এরকম যারা আলাদা করবে তারা আর যতবার হজ করুক না কেন, আর যতটা মসজিদ নির্মাণ করুক না কেন, আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে বলুন ঠিক কিনা? হাজার হাজার মসজিদ আপনি তৈরি করতে পারেন, ওই মসজিদ আল্লাহ রব্বুল আলামিনের কাছে কবুল হবে না। কারণ আপনি ওই মসজিদের ভিতরে হেদায়েতের কথা বলার জন্য, হক কথা বলার জন্য, সত্য কথা বলার জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করেন। জোরে বলুন ঠিক কিনা? আপনার মন তোয়াজি করে, আপনার তোষামোদি করে ওখানে খুতবা দিতে হয়, আলোচনা করতে হয়, তাহলে বুঝতে হবে মসজিদের মেম্বার হেদায়েত শূন্য হয়ে গেল। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, রাজনীতি করব কার অনুসরণে? কথা বলেন, কার অনুসরণে? ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছেন সবটাই গ্রহণ করতে হবে। তিনি যেমন সালাত নিয়ে এসেছেন, তিনি যেমন যাকাত নিয়ে এসেছেন, তিনি যেমন হজ নিয়ে এসেছেন, ঠিক তেমনি একটি রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হয়, একটি আদালত কিভাবে পরিচালনা করতে হয়, সেই নীতি এবং আদর্শও নিয়ে এসেছেন। জোরে বলুন ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য আমার ইবাদত নামাজ যেমন আল্লাহর রসুলের অনুসরণে হবে, ওটাই নামাজ হিসেবে কবুল হবে। ঠিক তেমনি রাষ্ট্র পরিচালনাও যদি আল্লাহর রসুলের অনুসরণে হয়, এটাও ইবাদত হিসেবে গণ্য হবে। জোরে বলুন ঠিক কিনা? চতুর্থ নম্বর শর্ত হচ্ছে হালাল উপার্জন। কি উপার্জন? হালাল উপার্জন। হালাল উপার্জন ছাড়া কোনো মানুষের ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। সম্মানিত উপস্থিতি, সুতরাং আমরা যারা রাজনীতিকে ইসলাম থেকে আলাদা করতে চাই, যেহেতু ইসলাম সম্পর্কে কথা বলার জন্য কথা বলা হয়েছে, তাদের ঈমান নাই। তাদের কি নাই? কথা বলতে হবে জোরে, তাদের কি নাই? আল্লাহর নবী ইরশাদ করেন, আলা ইন্নাল কিতাব ওয়াল সুলতানা সায়াফতারিকান। ও আমার উম্মতেরা, ও মুআজ ইবনে জাবাল, শুনে রাখো, পৃথিবীর বুকে এমন একটি সময় আসবে তারা আল্লাহর কিতাব থেকে রাজনীতিকে আলাদা করে ফেলবে, শাসন ব্যবস্থা, রাষ্ট্র ক্ষমতাকে আলাদা করে ফেলবে। ফালা তুফারিকুল কিতাব, রক্ত ঝরবে, ফাঁসির কাস্টে ঝুলতে হবে, মামলা হামলা হবে, এরপরেও কিতাব থেকে, কোরআন থেকে, ইসলাম থেকে এক চুল পরিমাণ বিচ্যুত থাকা যাবে না, দূরে সরে থাকা যাবে না। ঘোষণা কার? রসুলের ঘোষণা কার? আপনার কি রসুলের কথা মানতে রাজি আছেন? তাহলে ফাঁসির রজ্জুতে হাজার হাজার লাশ জ্বলবে, আমার নেতা চলে যাবে, আমরা কর্মীরা জীবন দেব, এরপরেও আল্লাহ দ্বীনের পথ থেকে এক চুল পরিমাণ আমরা নিষ্কৃত হব না, নিতর হব না, বিচ্যুত হব না। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহর নবী এর পরেই বলেন, আলা ইন্নাহু সায়াকুনু আলাইকুম উমারাউ, তোমাদের রাষ্ট্রে, তোমাদের দেশে এমন কিছু নেতা আসবে, সেই নেতারা কি করবে? ইয়াকুদুনা লিআনফুসিহিম মা লা ইয়াকদুনা লাকুম, তারা এমন বিচার ফয়সালা করবে যে বিচার ফয়সালা তাদের জন্য করবে, সেই বিচার ফয়সালা যদি ইন আসাইতুমুহুম কাতালুকুম, যদি ওই বিচার ফয়সালা মেনে নাও, তাদের রাষ্ট্র ব্যবস্থাকে যদি মেনে নাও, তাদের রাজনীতিকে যদি মেনে নাও, তাহলে তোমরা মেনে যদি না নাও, তাহলে তারা তোমাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাবে, তারা তোমাদেরকে হত্যা করবে। ওয়া ইন আতাতুমুহুম আদাল্লুকুম, আর যদি তোমরা তাদেরকে মেনে নাও তাহলে তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। আমরা কি পথভ্রষ্ট হতে চাই? যদি পথভ্রষ্ট হতে না চাই, ওয়ালা দল্লিন, পথভ্রষ্ট, বেদাতকে বলা হলো পথভ্রষ্ট। কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, পথভ্রষ্ট যা সব কিছু জাহান্নামে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে যে দল্লিনের কথা বলা হলো, ইহুদি খ্রিস্টানদের কথা, তারাও পথভ্রষ্ট হয়ে জাহান্নামে যাবে। ঠিক তেমনি ভাবে যারা ইসলাম থেকে রাজনীতিকে আলাদা করে ফেললো, শাসন ব্যবস্থাকে আলাদা করে ফেললো, তাদেরকে যদি কেউ মেনে নেয়, তাদেরকে বন্ধু হিসেবে, নেতা হিসেবে, রাষ্ট্রনায়ক হিসেবে যদি কেউ মেনে নেয়, তারাও ঈমান থেকে খারেজ হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে, আর তাদের জন্য নির্ধারিত হয়ে যাবে জাহান্নামের আগুন। জোরে বলুন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবীকে সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি সেই সময়টা আমাদের ভিতরে চলে আসেন যখন তাদের কথা শুনবো না, আমাদেরকে হত্যা করা হবে, ফাঁসি দেয়া হবে। আর যদি তাদের কথা না শুনি ফাঁসি দেয়া হবে, আর তাদের কথা শুনলে পথভ্রষ্ট হয়ে যাব। সেই সময়টা যদি চলে আসে আমরা কি করব? তখন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বললেন, কামা সানা আসহাবু ঈসা ইবনে মরিয়ম, ঈসা ইবনে মরিয়ম যে ঈসা ইবনে মরিয়মের সঙ্গী সাথীরা সাহাবারা যে পথ অবলম্বন করেছে তোমরাও সে পথ অবলম্বন করবা। নুসিরু বিল মানাসির, আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে, আল্লাহর উপর ঈমান আনার কারণে তাদেরকে গ্রেপ্তার করা হতো, এরপরে তাদেরকে করাত এনে দ্বিখণ্ডিত করে ফেলা হতো। ওয়া হুমিলু আলাল খাসাব, তাদেরকে পাশের কাস্টে ঝোলানো হতো, ক্রুশবিদ্ধ করা হতো। সুতরাং এই ধরনের অবস্থা তোমাদের ভিতরে আসতে পারে। খবরদার খবরদার, ফালা তুফারিকুল কিতাব, কিতাব থেকে আলাদা হবে না, ইসলামকে রাজনীতি থেকে আলাদা করতে পারবে না। শাসন ব্যবস্থা, রাষ্ট্র ক্ষমতার সাথে ইসলামের কোনো দূরত্ব সৃষ্টি করা যাবে না। যদি করা হয়, যারা করবে তারা জাহান্নামে যাবে। তারা কোথায় যাবে? জাহান্নামে যাবে। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন যে দুনিয়ার মানুষদেরকে বলে দিচ্ছেন যে এই যে ইসলাম ওয়াস সুলতান আখওয়ানি তাওয়ামুন, ইসলাম এবং রাষ্ট্র ব্যবস্থা দুইজন ভাইয়ের মতো। কিসের মতো? কথা বলেন, কিসের মতো? ভাই থেকে ভাইকে আলাদা করার কোন সুযোগ ইসলামে আছে? লা ইয়াসলুহু ওয়াহিদুন মিনহুমা ইল্লা বিসাহিবিহি, একটাকে ছাড়া আরেকটা বাঁচতে পারে না। ইসলামকে ছাড়া রাষ্ট্র বাঁচতে পারে না, রাষ্ট্রকে ছাড়া ইসলাম বাঁচতে পারে না। সুতরাং ইসলামকে যদি বাঁচাতে হয় তাহলে রাষ্ট্র ব্যবস্থায় ইসলামকে নিয়ে যেতে হবে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম নিয়ে রাজনীতি করে সেই ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় বসানোর যে যোগ্য নেতৃত্ব দরকার, যোগ্য কর্মী দরকার, মুজাহিদের দরকার, আমাদের মিল্লাতের ভিতরে আল্লাহ সেই মুজাহিদ এবং নেতৃত্ব তৈরি করে দিক। সকলে বলি আমিন। আকুলু কাউলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যানবিন তুবু ইলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য শুকরিয়া এবং কৃতজ্ঞতা জানাচ্ছি হযরত আল্লাহ মৌলানা সাফওয়ান আজহারীকে অতি সংক্ষিপ্ত সময়ে একটি মূল্যবান বিষয়ের উপর আলোচনা পেশ করার জন্য। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের আরবি বিভাগের সাবেক চেয়ারম্যান, চট্টগ্রামের স্বনামধন্য মসজিদ ওয়ালিখা মসজিদের সম্মানিত খতিব, বিশিষ্ট গবেষক ও আলোচক ডক্টর মাহমুদুল হাসান। ডক্টর মাহমুদুল হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আম্মা বা'দ। ঐতিহাসিক 5 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল, তাফসীরুল কোরআন মাহফিলের মুহতারাম সভাপতি বরেণ্য আলেম দ্বীন জনাব অধ্যক্ষ আবু তাহের সাহেব, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত দিনদার আল্লাহ রসুল প্রেমিক জনতা, পর্দার আড়ালের মা বোনেরা, মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রাব্বুল আলামিন মেহেরবানি করে, দয়া করে, মায়া করে অনেক বছর পরে এ মাহফিলে আলোচনার জন্য বসার, আলোচনা শোনার জন্য আসার বসার তৌফিক দান করেছেন। আমরা সমস্বরে রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন উম্মতের কান্ডারি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, জীবনের প্রতিটা ক্ষেত্রে যার অনুকরণ অনুসরণ করা প্রতিটা মুমিন মুসলমানের জন্য ফরজ। মাগফিরাত কামনা করছি সব আল্লাহর বান্দা বান্দির যারা ঈমানের সহিত মৃত্যুবরণ করেছেন, বিশেষ করে ইসলামী সমাজ কল্যাণ পরিষদের প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা কাজ করেছিলেন, বিশেষ করে জনাব আল্লামা শামসুদ্দিন সাহেব সহ যারা ইন্তেকাল করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। সাকাল্লাহু সারাহুম ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহুম। ইসলামী সমাজ কল্যাণ পরিষদের এখন যারা কাজ আঞ্জাম দিচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাজে বরকত দান করুন। বারাকাল্লাহু ফি সাইহিম ওয়া তাকাব্বালা খাদামাতিহিম। সম্মানিত উপস্থিতি, সময় 15 মিনিট, এর ভিতরে 2 মিনিট চলে গেছে, আর মাত্র 13 মিনিটের ভিতরে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার জন্য আমাকে অনুরোধ করা হয়েছে। প্রিয় উপস্থিতি, সেটা হলো ইমানের দাবি। আজকের এই মঞ্চে আমাদের শ্রদ্ধার সাথে স্মরণ করতে হচ্ছে এই মাহফিলের মধ্যমণি যিনি ছিলেন, যিনি বাংলাদেশের ইসলামী আন্দোলন এবং তাফসীরের জগতে যিনি সূচনা করে গিয়েছিলেন, তাফসীরকে, কোরআনকে রাষ্ট্রের সাথে যিনি মিলিয়ে দিয়ে গিয়েছিলেন, সে আল্লামা মরহুম দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে।
আমার মতো আল্লাহর অসংখ্য গোলাম সেজদা গিয়ে যার জন্য ক্রন্দন করেছে। মাজলুমের কারাগারে যিনি বছরের পর বছর সময় অতিবাহিত করে জীবন দিয়েছেন ইমানের দাবিতে। ইসলামী আন্দোলনের অসংখ্য নেতাকে, রাহবারদেরকে ইমানের দাবিতেই জীবন দিতে হয়েছে। আমরা দেখেছিলাম যখন এই নিষ্পাপ মানুষগুলোকে ফাঁসির কাস্টে নিয়ে যায়, জেলের ভিতরে আবদ্ধ রাখা হয়, দিনের পর দিন রিমান্ড দেওয়া হয়, তখন আমাদের কাছে অতীত ঐতিহ্য, অতীত ইতিহাস আমাদের চোখের সামনে চলে আসে। এ তো সেই পথ যেই পথে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম গিয়েছিলেন, বিদা আগুনে নিক্ষিপ্ত হয়েছিলেন। এ তো সেই পথ যেই পথে মুসা আলাইহিস সালাম ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন, দাউদ আলাইহিস সালাম জালুতের বিরুদ্ধে অগ্রসর হয়েছিলেন। সমস্ত তাগুতের বিরুদ্ধে আম্বিয়া কেরামের অবস্থান ছিল। সে ধারাবাহিকতা বাংলাদেশের জমিনে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব সহ ইসলামী আন্দোলনের নেতারা, ইসলামী আন্দোলনের কর্মীরা এ তাগুতের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে যুগ যুগ ধরে তাদেরকে জেলের ভিতরে রাখা হয়েছে, ঠিক কিনা? তারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদঙ্ক অনুসরণ করেছিলেন ইমানের দাবিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রায় 14 ভাবে 14 রকমের বাধা দেওয়া হয়েছিল দ্বীনের দাওয়াত থেকে, ইমানের দাওয়াত থেকে দূরে সরার জন্য। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, লাউ ওয়াদাউ শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি লানাতরুকা হাযাল আমর। যদি তারা আকাশের সূর্যটা আমার ডান হাতে এনে দে আর চন্দ্রটা বাম হাতে এনে দে, আমি আল্লাহর এই দাওয়াত, ইমানের এই দাবি পূরণ করার সত্ত্বে প্রয়োজনে জীবন দিয়ে দিব, তারপরে এই পথ থেকে ছড়ব না। সম্মানিত উপস্থিতি, আমাদের আল্লামা সহ ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের এ ধরনের প্রলোভন দেওয়া হয়েছিল, যেটা আমরা পরবর্তীতে শুনেছি। তাগুতের কাছে মাথা নত করার কোনো সুযোগ নেই। এই পথ খুব কঠিন পথ। আম্বিয়া কারামের পরে সাহাবায়ে কেরাম, ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাগুতের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন ইমানের দাবিতে। প্রিয় উপস্থিতি, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে 70 বছর বয়সে খলিফা মনসুর জেলে বন্দী রেখেছে। ইমাম মালিক রাদিয়াল্লাহু আনহুকে মনসুর নির্যাতন করেছিলেন। ইমাম শাফিকে মনসুরের নাতি হারুন রশিদ নির্যাতন করেছেন। ইমাম আহমদ রাহিমাহুল্লাহকে হারুন রশিদের সন্তান মামুন নির্যাতন করেছেন। কিংবদন্তি মুফাসসির সৈয়দ কুতুব নির্যাতিত হয়েছিলেন। তার কয়েকটা কথা আমাদেরকে অনুপ্রেরণা জাগায়। যখন ফাঁসির কাজটা নিয়ে হচ্ছিল, সৈয়দ কুতুবকে বলা হয়েছিল যে তুমি তোমার যে কাজ করছো, রাষ্ট্রে ইসলামী দাওয়াত বা ইসলাম প্রতিষ্ঠা করার এই কাজ থেকে অব্যাহতি নাও। তিনি বলছিলেন, লান আ'তাযিরা আনিল আমালি মা আল্লাহ, আমি আল্লাহর কাজ করতে কখনো অপারগতা প্রকাশ করতে পারি না। তাকে পরামর্শ দেওয়া হয়েছিল যে তুমি ক্ষমা চাও। তিনি বললেন, লিমাযা আস্তারহিমু, আমি কেন ক্ষমা চাইব? যখন তাকে ফাঁসির কাছে নেওয়া হচ্ছিল তখন ইমাম সাহেব কালিমা পাঠ করানোর জন্য আসছিলেন। তখন তিনি বলছিলেন, হাত্তা জিইতা লিতুকাম্মিলাল মাসরাহিয়া ইয়া আখি নাহনু নু'দাম লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আনতুম তাকুলুনাল খুবজা লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা তোমাদের জীবিকা নির্বাহের জন্য লা ইলাহা ইল্লাল্লাহ পড়াইতে এসেছো, আর আমরা লা ইলাহা ইল্লাল্লাহকে রাষ্ট্রে প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে ফাঁসির কাস্টে নেওয়া হচ্ছে। ইসলামী আন্দোলন এবং মুমিনেরা ইমানের দাবিতে জীবন দিতে পারে, ইমান দিতে পারে না। সম্মানিত হাজিরিন, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, মাইকের আওয়াজ যেখানে যাচ্ছে, অলিখা মসজিদে আমি প্রতি জুমাতে কথাগুলো বলি। বাংলাদেশের 90% মুসলমান, পৃথিবীতে প্রায় 190 কোটি মুসলমান, কিন্তু ইমানের দাবি পূরণ যদি করতে হয় তাহলে ইমানের দাবি শুধু ব্যক্তিগত জীবনে আমল নয়, ইমানের দাবি হলো ব্যক্তিগত জীবনে আমল, পারিবারিক জীবনে আমল, সামাজিক জীবনে আমল, রাষ্ট্রীয় জীবনে আমল, অর্থাৎ আল্লাহর কোরআনকে রাষ্ট্রে প্রতিষ্ঠিত করা, ঠিক কিনা? আপনারা ইমানকে যদি বুঝেন, আমি সংক্ষেপে আমার টাইমের ভিতরে আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। সংক্ষেপে ইমানটা বুঝতে হবে। ইমান হলো আল্লাহ রাব্বুল আলামিনের যত বিধান আছে সকল বিধানকে অন্তরে বিশ্বাস, মুখে স্বীকার, কোনো একটাকে অস্বীকার করা যাবে না, কোনো একটাকে ঘৃণা করা যাবে না। আল্লাহর সমুদয় বিধানকে ওয়াকাবিলতু জামিয়া হাকামিহি যেভাবে বলেছি, সমুদয় বিধানকে অন্তরে বিশ্বাস করতে হবে, মুখে স্বীকার করতে হবে, কোনো একটাকে অস্বীকার করা যাবে না, কোনো একটাকে ঘৃণা করা যাবে না। বিধানটা ব্যক্তির সাথে হোক, বিধানটা সমাজের সাথে হোক, বিধানটা রাষ্ট্রের সাথে হোক, যে ক্ষেত্রে হোক না কেন। সম্মানিত হাজিরিন, বাংলাদেশের 90% মুসলমান। আমরা নামাজের ওয়াজ করেছি 16, 17, 20 বছর, আমরা রোজার ওয়াজ করেছি, আমরা যাকাতের ওয়াজ করেছি, আমরা হজের ওয়াজ করেছি। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, আল্লাহর কোরআন, আল্লাহর বিধান, রাষ্ট্রের সাথে সম্পর্কিত যে বিধান, সেই বিধানকে কেউ যদি অস্বীকার করে, কেউ যদি ঘৃণা করে, কেউ যদি বিরোধিতা করে, ইমানটা থাকবে? ইমানটা থাকার সুযোগ আছে? তো যে সমস্ত আল্লাহর বান্দারা রাষ্ট্রে ইসলামী আইনকে, ইসলামী বিধানকে কায়েম করার সংগ্রাম করেছিলেন, তাদেরকে যারা জেলে নিল, যারা মিথ্যা অপবাদ দিল, যারা তাদেরকে জুলুম করলো, যারা তাদের ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিল, তারা কি মুসলমান দাবি করতে পারে?
কেন মুসলমান দাবি করবে? তারা তো রাষ্ট্রে আল্লাহর আইনকে অস্বীকার করেছে, অথবা ঘৃণা করেছে, অথবা বিরোধিতা করেছে। ইসলামের একটা আইনকে অস্বীকার করলে ঈমান আর থাকে না, ঠিক কিনা বলেন? ইসলামের একটা আইনকে অস্বীকার করলে ঈমান থাকে না। রাষ্ট্রে যারা ইসলামী আইনকে প্রতিষ্ঠা করতে বাধা দিয়েছে, রাষ্ট্রে যারা ইসলামী আইনকে প্রতিষ্ঠা করার যারা চেষ্টা করেছিলেন, তাদেরকে যারা মিথ্যা অপবাদ দিয়েছে, এরা মুসলমান দাবি করতে পারে না। এই তাফসীর করার মাহফিল থেকে আমরা ইমানের দাবি জানাই যে আল্লাহর বিধান কোরআনুল কারীমে যা আছে সব বিধানকে অন্তরে বিশ্বাস করব, কোনো একটাকে অস্বীকার করব না, কোনো একটাকে ঘৃণা করব না, কোনো একটা বিরোধিতা করব না। আজকে যারা সেকুলার গণতন্ত্রে বিশ্বাসী, আজকে যারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে আছেন, যারা ইসলামী আন্দোলন করছেন না কিন্তু নিজেদেরকে মুসলিম দাবি করছেন, তাদের কাছে আমাদের আহ্বান থাকবে, আপনি কোরআন কারীম পড়ুন, কোন আয়াতকে আপনি অস্বীকার করবেন, কোন বিধানকে অস্বীকার করবেন, কোন ক্ষেত্রে কোরআনের বিধান পাবেন না? সব ক্ষেত্রে তো কোরআনের বিধান আছে। আপনি অস্বীকার করে, ঘৃণা করে, বিরোধিতা করে নিজেকে মুসলমান দাবি করতে পারবেন না, ঠিক কিনা বলেন? কিছুদিন আগে আমাদের এক নেতা বলছিলেন যে রাজনীতি সাথে ধর্ম যায় না, কোরআনে নাকি রাজনীতি নেই। আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, কোরআন আগে পড়ুন, কোরআন অধ্যয়ন করুন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী দেখুন। 610 সালে সর্বপ্রথম ওহী নাযিল হয়, 3 বছর তিনি গোপনে দাওয়াত দেন। 612 থেকে 622 সাল মক্কায় দ্বীনের দাওয়াত, সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য যখন আহ্বান দিলেন, অত্যাচারিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন। 622 সালের 24শে সেপ্টেম্বর মদিনা যাওয়ার পর কোরআনের আলোকে মদিনার মুসলমান অমুসলিম, মুসলিম, ইহুদি, কাফির, মুশরিক, আমাদের দেশের হিন্দুদের মতো সাইড শ্রেণীর ধর্মীয় গোষ্ঠীর লোকদেরকে নিয়ে দ্বীনের যেই আল্লাহর যে বিধান সেটাকে রাষ্ট্রে প্রতিষ্ঠিত করেছিলেন। তখন মুসলিমেরাও নিরাপদ ছিল, অমুসলিমরাও নিরাপদ ছিল, কিন্তু এমন কোন মুসলমান পাওয়া যায়নি যে মুসলিম বলছে ব্যক্তিগত জীবনে আমি ইমানের দাবি পূরণ করলাম, পারিবারিক জীবনে ইমানের দাবি পূরণ করলাম, সমাজ ও রাষ্ট্রীয় জীবনে ইমানের দাবি পূরণ করলাম না। তাকে কি কোনো মুসলমান বলার কোনো সুযোগ ছিল? এখনো নাই। সম্মানিত হাদিরিন, ইমানের দাবি কোরআন কারীম হচ্ছে মডেল মুমিনের জন্য। কোরআন কারীম হচ্ছে গাইডলাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই গাইডলাইনের জীবন্ত মডেল। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তিগত জীবনে ইমানের দাবি পূরণ করেছেন, সামাজিক জীবনে করেছেন, রাষ্ট্রীয় জীবনে করেছেন। কোরআনুল কারীমে ইমানের দাবি নিয়ে একবারে ডিরেক্টলি আল্লাহ রাব্বুল আলামিন 89 জায়গাতে ইমানদারদেরকে ইমানের দাবি পূরণ করার জন্য আহ্বান করেছেন। আমি আমার টাইমের ভিতরে যতক্ষণ পারি একটু বলে দেব, বাকিটা আপনারা স্টাডি করে দেখবেন। প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা। এটা প্রথম দাবি কোরআন কারীমের সূরা বাকারার 104 নম্বর আয়াত। ও মুমিনেরা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কোরআনের 89 জায়গায় আছে প্রথম আয়াত। ও মুমিনেরা, তোমরা রাসূলের শানে রাইনা শব্দটা বলো না, বরং উনজুরনা। আপনি যদি তাফসীর দেখেন, মুআলিমুত তানজিল আল্লামা বাগাবী উল্লেখ করেছেন যে কাফিরেরা রাইনা শব্দটাকে রাউনা থেকে এনেছে, তার অর্থ হলো আহমাক। যখন সাহাবায়ে কেরাম রাইনা রাসূলকে লক্ষ্য করে বলতেন রাইনা মানে আমাদের দিকে খেয়াল করুন, তখন এই কাফিরেরা ওটাকে ভিন্ন অর্থ নিয়ে নিজেরা হাসাহাসি করত। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাথী সাদ ইবনে মুআজ বললেন, যদি তোমাদের কেউ এভাবে শব্দটাকে ভিন্ন অর্থে নিয়ে এভাবে হাসাহাসি করো, আমি তোমাদেরকে গর্দান উড়িয়ে দেব। তখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের আয়াত নাজিল করলেন। এখান থেকে ঈমানের দাবি হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কথায় কাজে ইঙ্গিতে কোনোভাবে বেয়াদবি হয় এরকম কোন শব্দ উচ্চারণ করা যাবে না। মুমিনদেরকে প্রথম আহ্বান করছেন আল্লাহ রাব্বুল আলামিন। বিশ্বনবী আমাদের ঈমান, বিশ্বনবী আমাদের কি আদর্শ, সে রাসূলের শানে যারা বেয়াদবি করে তাদেরকে মুসলমানরা সহ্য করতে পারবে না। আর আমরাও নিজেরা সতর্ক থাকবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলতেন যে অমুসলিমদেরকে বাপ মাকে গালি দিবে না, তাদের ধর্মকে গালি দিবে না, কারণ তারা তোমাদের ধর্মের যারা আল্লাহ এবং রাসূলকে গালি দিবে। এই জিনিসটা আমরা খেয়াল রাখবো। ইমানের দাবিতে দ্বিতীয় আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 153 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও মুমিনেরা, ইমানের দাবি হলো জীবনের সব ক্ষেত্রে সাহায্য চাইবা এবং ধৈর্য ধারণ করবে, সালাত আদায় করে সাহায্য চাইবা আল্লাহর কাছে। আল্লামা রাজি তাফসীর মাফাতিহুল গায়বের ভিতরে উল্লেখ করে বলছেন আয়াতের তাফসীরে, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ফি ইকামাতি দীনি।